নমস্কার বন্ধুরা, আজকে শোনাব রাধাষ্টমী ব্রতকথা। নবীনাং হেম গৌরাঙ্গীং পূর্ণানন্দবতীং সতীম কৃষ্ণভানুসূতাং দেবীং বন্দে রাধা জগৎপ্রসূম। দেবর্ষি নারদ একদিন কৃষ্ণের কাছে রাধার অবতার কথা শুনতে চাইল। তখন শ্রীকৃষ্ণ তাকে শ্রী রাধার অবতার কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, একদা সূর্যদেব এক চরম তপস্যা শুরু করেছিল। তার তপস্যাতে সকলেই ভীত হয়ে পড়েছিল, এমনকি দেবরাজ ইন্দ্র একদিন তার কাছে গিয়ে সব বলল। সব শুনে শ্রীকৃষ্ণ ইন্দ্রকে আশ্বস্ত করেন এবং চলে যেতে বলেন। এরপর তিনি গরুড়ের পিঠে উঠে সূর্যদেবের সামনে গেলেন। সূর্যদেব তাকে দেখতে পেয়ে প্রণাম জানালো ও বলল যে তার এতদিনের তপস্যা সফল হয়েছে শ্রীকৃষ্ণের দর্শনে। তারপর শ্রীকৃষ্ণ সূর্যদেবকে পরম ভক্ত হিসাবে স্বীকার করলেন এবং তাকে বর প্রার্থনা করতে বললেন। সূর্য দেবতা তখন শ্রীকৃষ্ণকে বললেন যে সে চায় তার যেন একটি কন্যা হয় এবং শ্রীকৃষ্ণ নিজে যেন তার বশীভূত থাকেন। শ্রীকৃষ্ণ এই বরই দিলেন এবং প্রস্থান করলেন। এই বর পাওয়ার পর সূর্যদেব ব্রজে বৈশ্যকুলে জন্মগ্রহণ করলেন বৃষভানু নাম ধারণ করে। সেখানে তার স্ত্রী হলেন কীর্তিদা। দুজনেই ভক্তপ্রাণা ছিলেন এবং সুখে শান্তিতে বাস করতেন। তারপর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে অভিজিৎ নামক মুহূর্তে মধ্যাহ্নকালে শ্রী রাধিকা তাদের কোলে জন্ম নিলেন। তার জন্ম হওয়ার পর সমস্ত ব্রজবাসীগণ উল্লসিত হল এবং বৃষভানু ও কীর্তিদা এবং রাধার প্রশংসা করে তাকে আশীর্বাদ করলেন। এমনকি আনন্দে মাতোয়ারা হয়ে সকলে হরিদ্রাচূর্ণ এবং তৈল ইত্যাদি ক্ষেপণ করে মহোৎসবে মত্ত হয়ে উঠলেন। কন্যা হওয়ার আনন্দে বৃষভানু বহু দান ধ্যান করলেন। তারপর রাধা শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য সূর্য পূজা শুরু করল। এই সবই শ্রীকৃষ্ণের মায়ার খেলা। প্রকৃতপক্ষে রাধা এবং কৃষ্ণ কখনোই এক মুহূর্তের জন্য পৃথক থাকেননি। এই কথাগুলো শোনার পর নারদ শ্রীকৃষ্ণকে জানতে চাইল রাধাকে প্রসন্ন করার উপায়।
তখন শ্রীকৃষ্ণ বললেন, যদি কেউ শ্রী রাধার আবির্ভাবের দিন নানা রকম উপহার দিয়ে তাঁর এবং তার সখীদের কীর্তিদা জননী, বৃষভানু রাজা, যশোদাদি গোপীগণ ও নন্দাদি গোপগণের পুজো করে উপোস থেকে পরের দিন বৈষ্ণব সেবা করার পর পালন করেন, তবে শ্রী রাধা তার ওপর প্রসন্ন হন। শ্রীকৃষ্ণের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুগ্ম রাধিকা। তাই যদি কেউ ভক্তি ভরে রাধা নামের সঙ্গে শ্রীকৃষ্ণ নাম জপ করেন, তাহলে শ্রী রাধার পায়ে নৈষ্ঠিকী রতি জন্মায়। এই সমস্ত কথা নারদ শোনা মাত্র নিজেই এই ব্রত পালন করলেন এবং তা প্রচার করলেন। ব্রতের ফল। যে সমস্ত মহিলারা ভক্তি সহকারে এই ব্রত পালন করেন, তারা শ্রীকৃষ্ণ ও রাধার আশীর্বাদ পেয়ে থাকেন, তাদের মঙ্গল হয়। ইতি রাধাষ্টমী ব্রতকথা সমাপ্ত। বন্ধুরা, ব্রত কথাটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, নমস্কার।